তো বন্ধুরা, S.P box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান সামনে রয়েছে শিব চতুর্দশী, জলঢালা শিবরাত্রি এবং দোলযাত্রা। তো এই দোলযাত্রার ভেতরে তিনখানা সেট কাজ চলছে, তিনখানাই সেট ডেলিভারি হয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তো দেখতে হবে কি কি সেট কাজ চলছে। এদিকে একটা রয়েছে 725-এর সেট আপ প্রোগ্রাম, স্টেজ প্রোগ্রামের সেট আপ। এটা দুখানা 725 মডেলের টপ রয়েছে। আর আমাদের যেটা কালার, সেই কালারটা পুরো দেখতে পাচ্ছ, একদম কাস্টিং কালার হয়ে আছে। এদিকে টোটালটাই কাস্টিং বডি পাবে। আর এদিকে 725 তো এদিকে পড়ে আছে, আর এদিকে দুখানা টিএর টিন লোয়ের বেস পড়ে আছে। এদিকে দুখানা টিএর টিন লো রয়েছে। এই টিএর টিন লোটায় 1500 থেকে 2000 পর্যন্ত স্পিকার লাগাতে পারবে, সেই রকম ক্যাপাসিটি সিস্টেম করে দেওয়া আছে। আর এই সেট আপটা যাবে, এটা হাওড়া জেলা যাবে। চারখানা বক্স রয়েছে, দেখতে পাচ্ছ। আর 4D চারটা রেডি হচ্ছে, ওইটা যাবে বর্ধমান দেবীপুর, পুরাতন কাস্টমারের কাছে যাবে। RCF 4D 15 ইঞ্চির উপরে থাকবে। আর একটা সেট আপের কাজ চলছে এদিকে, যেটা যাবে উড়িষ্যা বালেশ্বর, নতুন ডিজে গাড়ি। ডিজে গাড়ির নামটা পরে বলে দেবো যখন মালটা রং কমপ্লিট হয়ে যাবে। এইটা যাবে বালেশ্বর জেলা যাবে, উড়িষ্যা বালেশ্বরে নতুন ডিজে গাড়ি। আর এই মডেলটা রয়েছে যেটা টিএম মিউজিক তারকেশ্বর, যে টিএম মিউজিক ওরই মডেলটা 315 বেস কাম টপ, যেটা কোনো টিউটার থাকবে না। এই মডেলটা শুয়েও বাজানো যাবে, খাড়া করেও বাজানো যাবে, দেখতে পাচ্ছ। আর মালটা একটু ডিপ করা আছে হাই ফ্রিকোয়েন্সি বেস করার জন্য। এখন বাফেল কাটা চলছে, বাফেলের পরে অ্যালাঙ্কি হবে, অ্যালাঙ্কি দিয়ে কমপ্লিট করে দেওয়া হবে। এদিকে দুটো 12 ইঞ্চির প্রচার বক্স রয়েছে, আর 4D মালটা কাটা এর এইটা কমপ্লিট হয়ে গেলে 4Dটা কাটা হবে। তো যাদের মাল লাগবে, ক্যাবিনেট লাগবে, অবশ্যই দোল পরে যোগাযোগ করতে পারো, কাজ হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, যাদের পুরাতন ক্যাবিনেট লাগবে অবশ্যই যোগাযোগ করো। পপ বেস রয়েছে চারখানা এবং 6D box রয়েছে চারখানা, RCF এর 15 ইঞ্চি 6D box রয়েছে, খুব কম দামের মধ্যে পেয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলো, পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।